হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা একটি নতুন ব্লগে তোমাদের welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকাল থেকে ওয়েদার খুব ভালো, রোদ ঝলমল করছে আর প্রচণ্ড গরমও তার সাথে, কিন্তু দুপুর হওয়ার সাথে সাথে ব্যাস বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কোথাও যাব ভাবলেই যেন বৃষ্টি শুরু হয়ে যায়। দেখো এখন বৃষ্টি পড়েই যাচ্ছে। আর আজকে হচ্ছে যাওয়ার কথা হচ্ছে আমার মায়েদের বাড়িতে, কারণ আজকে হচ্ছে আমার মা বাপির অ্যানিভার্সারি। তো সেই জন্য ইচ্ছা আছে যে সেখানেই যাওয়ার, কিন্তু বৃষ্টি না থামলে কিভাবে যাব? বৃষ্টি একটুও থামছে না, আর যেহেতু বাইকে করে যাব, বৃষ্টি পড়লে তো বেরোতেই পারবো না। দেখা যাক, যদি বৃষ্টি থামে তাহলেই বেরোবো। দেখো এখনও সাড়ে পাঁচটা বেজে গেছে, তবুও বৃষ্টি থামছে না। ঘর পুরো অন্ধকার, কারণ electric off. R electric off, emergency light রয়েছে কিন্তু চালাইনি। ওয়েদারটাও ভালো লাগছে, বাইরে এখনও আলো রয়েছে। যদি বৃষ্টি থামে তাহলেই বেরোবো। কেকও অর্ডার দেওয়া আছে। দেখো অবশেষে বৃষ্টি থামতে আমরা রেডি হয়ে চলে এসেছি। রাস্তায় আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ বৃষ্টি পড়ছিল, তাও একটু হালকা হালকা ভিজে চলে এসেছি। আর এখানে এসে এই হালকা একটু স্ন্যাক্স খাচ্ছি।
কুড়ি বছর পরে বা আড়াই বছর পরে একশো লাগবে দুশো চল্লিশ দিন, জানো?
স্ন্যাক্স বলতে এই আসার সময় একটু প্যাটিস এনেছিলাম, আর হচ্ছে ওই চা করেছিল মা।
দুশো পঁয়ষট্টি দিনের মধ্যে হয়ে ঠিকঠাক কাজ করে দুশো এরকম বললে অটো যাবে।
মা জানে না যে আমরা আসবো, এটা টোটালি সারপ্রাইজ ছিল।
বুঝে দেবেন।
তো আসার সময় আমরা একটা কেকও নিয়ে এসেছি, বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে। ইচ্ছে ছিল একটু বাইরে কোথাও যাব সবাই মিলে, কিন্তু সেটা আর হলো না। ভেবেছিলাম এটা সারপ্রাইজই থাকবে, আমরা দুপুরবেলা এখানে চলে আসবো একটু বিকেলের মধ্যে, তারপর সবাই মিলে কোথাও একটা কোনো রেস্টুরেন্টে একটু খেতে যাব আর একটু কোথাও ঘুরতে যাব।
কাটে কাটেনি ফোনটা কাটেনি।
কিন্তু বৃষ্টির জন্য সেটা আর হলো না। এখনও বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে।
ভালো হাত দিয়ে বার করো।
হাত দিয়ে দোলো না, কি করবো?
হাত দিয়ে হাত দিয়ে পড়ে যাবে না।
খাইয়ে দাও বাপিকে।
আমি দেবো না।
আচ্ছা, আগে দিচ্ছে, খাও।
এটা হচ্ছে মা বাপের থার্টিথ অ্যানিভার্সারি।
খাও, ছবি। হ্যাঁ, ছবি তোলার জিনিস খাও, খাও খাও
তো ইচ্ছে ছিল একটু ভালো করে সেলিব্রেট করার, কিন্তু সেটা আর হলো না।
খাও, ছবি তুলে
খাও।
আরে
খেয়ে নাও।
সাইড থেকে কাটো।
কাটবো কি ডাব রেখে আছি।
দাঁড়া,
হুম।
মানে
ফুলু ফুলু নে, ফুলু নে।
এ মাম্পি এদিকে আয়। তোমার তুমি ছেলেকে দাও, আমি মেয়েকে দিচ্ছি। আবার তোকে দুজনে মিলে।
মা তুই এদিকে আয়। যা যা অনির্বাণ যাও, এখানে দাঁড়া, নাহলে এদিকে। ভালো আছে।
ওর গেঞ্জিটা তো হেভি লাগছে, টাইলসের সাথে ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা, কত বড় করে।
না ঘটনা হয়েছে।
আরে পরে খাচ্ছি।
রাতে আমাদের লুচি আর আলুর তরকারি হয়েছিল, এটা দিয়েই আমরা আজকে রাতের খাবারটা শেষ করব।
লুচিটা তো কালকে টানছি।
তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই প্লিজ সাথে থেকো আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
কিন্তু কালকে তো আসা হলো না।
টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো।